আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা ভাবতেছো তোমাদের খাতাগুলো মূলত কিভাবে দেখা হবে, মূলত এই ভিডিওতে জানতে পারবা। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকেই কিন্তু পরীক্ষা দিয়ে কনফিউজ, অনেকেই মানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য কনফিউজ যে আমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলাম, সেক্ষেত্রে আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, আমার খাতাটা কিভাবে দেখবে তারা, তারা কি মূল খাতা রিচেক দেওয়া হবে না মানে মূল খাতা রিচেক দেয় না, এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছো, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। দেখো, এখানে আমরা যেটা লক্ষ্য করি যে এই অংশটা এই অংশটা কিন্তু তোমরা পূরণ করো না, এটা কিন্তু শিক্ষক বর্গ তারা পূরণ করে থাকে। মূলত উপরের যে অংশটা ওএমআর এর, এটা কিন্তু তোমরা পূরণ করে থাকো। সেক্ষেত্রে যে সকল শিক্ষক বর্গ তারা তোমাদের খাতা দেখেছে, এই যে ভিতরে কি লিখেছো, এটা নমুনা একটা খাতা দেখাচ্ছি আমি, ভিতরে কি লিখেছো এটা কিন্তু তারা দেখবে। এখন দেখার উপর ডিপেন্ড করে কিন্তু এই যে এখানে নাম্বার বসাবে, এটা কিন্তু মূল পরীক্ষায় বসাইছিল, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে যেদিন প্রকাশিত হবে সেদিন কিন্তু এই খাতাটা পুনরায় চেক দিবে না, তারা শুধু দেখবে যে নাম্বার বসানো ঠিক আছে কিনা, সে পূর্ণাঙ্গ লিখেছে কিনা। এখন ভাবতেছো, অনেকে ভাবতেছো যে আমি হয়তো বা এখানে আহ খাতাটা পুনরায় দেখলে এখানে এক নাম্বার বা দুই নাম্বার বাড়ার সম্ভাবনা ছিল না, এমনটা করবে না। তারা শুধু দেখবে যে এক নাম্বার যে সৃজনশীলটা লিখেছো বা দুই নাম্বার যেটা লিখেছো ওইটা মূল খাতার ভিতরে যাবে, ভিতরে যায় দেখবে যে এখানে দশের মধ্যে সে কত পাইছিল, এই নাম্বারটা গণনা করবে, এখানে কোথায় নাম্বার দেওয়া হইলো কোথায় দেওয়া হইলো না, খ নাম্বারে নাম্বার দেওয়া হয়েছে কিনা, শূন্য শূন্য পাইছে কিনা, এটা দেখবে না। ওই দশ নাম্বারে বা এক নাম্বারে তুমি কত পাইছো দশের মধ্যে, সেইটা শুধু এখানে উঠানো ঠিক আছে কিনা। উঠানোর পরে যদি তারা লক্ষ্য করে যে এখানে একটা বা দুইটা মিস্টেক হয়েছে বা একটা বা দুইটা তোমরা আহ দিয়েছো কিন্তু ওই নাম্বারটা উঠানো হয় নাই, তখন পুনরায় কি করবে, এই নাম্বারটা যোগ করবে। যোগ করে এই যে মোট প্রাপ্ত নম্বর, এখানে কিন্তু তারা দেখবে, রিচেক দেবে, এবং সে যদি পাশ করে তবেই তাকে পাশ দেওয়া হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছো ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র আমরা যে বোর্ড চ্যালেঞ্জ করেছি সেক্ষেত্রে কি একসাথে পাস নাকি আলাদা পাস? অবশ্য অবশ্যই একসাথে পাস। আর দেখা যায় যে আহ তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র একসাথে পাস কিনা অনেকেই আমাকে জানতে চেয়েছো, তাদের বলবো যে এমসিকিউ এমসিকিউ আর সিকিউ সিকিউ অংশে একসাথে পাস দেওয়া হয়েছে। এখন লক্ষ্য করো, অনেক শিক্ষার্থী আছো যে কনফিউজ যে আমি তো মূল খাতায় লিখেছি, অনেক লিখেছি কিন্তু তাকে নাম্বার দেওয়া হয়নি কেন। এখানে দেখো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আছে, যে কোনো একটা যদি তোমার রাইট থাকে তাহলে বোর্ড চ্যালেঞ্জে তোমার রেজাল্ট আসবে, আর যদি একটা রাইট না থাকে সেক্ষেত্রে আসবে না। অনেকের কিন্তু মানে এই ওএমআর এ যে বৃত্ত ভরাট করা এইটাও ভুল হয়েছে, যার কারণে রেজাল্ট আসে নাই, কিন্তু বোর্ড চ্যালেঞ্জে তার পূর্ণাঙ্গ রেজাল্টটা চলে আসবে। দেখা যাক আসলে কি হয়। আর অ্যাভেলেবেল শিক্ষার্থী আমার কাছে জানতে চেয়েছো যে এমসিকিউ যে বিষয়টা, সেখানে এক দুই তিন নাম্বার বাড়িয়ে দিবে কিনা। তোমাদের এমসিকিউ তে এক নাম্বার বাড়লেও বাড়তে পারে, এটা বোর্ড কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করবে। আমরা লক্ষ্য করেছি দুই হাজার তেইশ সালে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারও বাড়াইছে তারা, কিন্তু দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে বাড়া নাই। তাহলে তোমাদের ক্ষেত্রে কেন বাড়াবে? অবশ্যই তোমাদের ক্ষেত্রে বাড়াবে না, বাড়ানো না বাড়ানোর সম্ভাবনাটাই সর্বোচ্চ থাকছে। দেখা যাক আসলে কি হয়। আর তোমাদের যে খাতাটা, এই খাতাটা পুনরায় তারা জাস্টিফাই করবে না যে ভিতরে তারা লিখেছে না না লিখেছে, শুধু নাম্বার উঠানো ভুল হয়েছে কিনা এইটাই জাস্ট তাদের জাস্টিফাই করার বিষয়। দেখা যাক আসলে রেজাল্টে কি হয়। আর তোমাদের রেজাল্ট কিছুদিন পর পাবলিশড হবে, আর ডেটটাও যখনই ফিক্সড করে দিবে আমি তোমাদের জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।